বললো আরে দু বোতল দিতে হবে। বোতল বুঝতে পারছেন তো? বোতল বুঝতে পারছেন কি? হুইস্কি, যেটা আমাদেরকে হারাম করেছে, ওটা মুসলমানরাই বেশি বোঝে, তাই না? জি, আবার ঈদের দিনে বেশি করে পান করে, অন্য দিনে 100 টাকার, ঈদের দিনে 1000 টাকা, তাই না? এমন পান করে পেটটা লোডিং হয় না, ফুল লোডিং হয়, আমি বলি ওভারলোডিং হয়। এরপরে ও আবার বাড়ি ফিরতে আসে না, কোথায় পড়ে থাকে? রাস্তার ধারে। অবস্থাখানা কি? কড়কড়ে লুঙ্গি, দক্ষিণে হাওয়া, বেহুশ হয়ে পড়ে আছে। লুঙ্গি কি ওর কোমরে থাকবে না মাথার পাগড়ি হবে? মাথার পাগড়ি হবে। যা বের হবার তা বের হবে। বলুন, ওই রকম দেখে কেউ কি ইসলামকে ভালো বলবে? জি, বলবে ইসলাম এত খারাপ। দেখুন, ইসলাম ওটা নয়। ইসলাম আর মুসলমান দুটো আলাদা। ইসলাম ধর্মের নাম, মুসলমান ধারকের নাম। চা আর ওই কাপ দুটো এক নয়। একজন একজনকে ধরে রেখেছে, কাপ ধরে রেখেছে চাকে। চা হচ্ছে কি? যাকে ধরে রেখেছে, যে ধরে রেখেছে সেটার নাম কাপ। ইসলাম হচ্ছে একটা ধর্ম, ধরে রেখেছে সে মুসলমান। একটা মুসলমানকে দেখে ইসলামকে গালাগালি দিল, কেন দিল? মুসলমান বেয়াদব, সে এমন কাজ করলো, ইসলাম সম্পর্কে ভুল বার্তা দিল। ও ভুল করেছে, ও কোরআন দেখলো না, হাদিস দেখলো না, ইজমা দেখলো না, কিয়াস দেখলো না, কলিমুদ্দিন সলিমুদ্দিনকে দেখে ইসলামের বিচার করলো। হা করে বেহুশ পড়ে আছে রাস্তার ধারে ঈদের দিনে, একেবারে উলঙ্গ হয়ে সব দেখে বুঝতে পারছে মাল কোথাকার, স্ট্যাম্প লাগানো আছে দু পায়ের মাঝখানে, বুঝতে পারছে সকলে কোথাকার মাল। কেউ কাছে ঘেঁষেনি, খুব কাঁচা গ্যাস বেরোচ্ছে, কিন্তু ওর কুকুরটা দূর থেকে দেখে চিনতে পেরেছে, হ্যাঁ এ তো আমারই হযরত। হাঁ করে আছে কেন? খেতে চাই, রোজ তো খেতে দেয়, আজকে ঋণ তবে শোধ করে দেব। রোজ খেতে দেয়, আজকে খেতে চাই, ঋণ শোধ করে দেব, নেই কিছু আমার কাছে, যা আছে তাই দেব। তখন ও ঠ্যাংটা গাল বরাবর সেন্টার করে ছাড়াক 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 করে মারছে। আর ও তখন নেশার খেয়ালে খামা খামা করে খাচ্ছে আর বলছে, বাবা কে গরম গরম চা দিচ্ছিস, লিকারটা ভালো হয়েছে, একটু বেশি করেই ঢাল। এই হলো মুসলমানের অবস্থা। মুসলমান কোথায় গিয়েছে? দুজন গুন্ডা বলছে, আমরা তো এই কাজ করতে পারবো না, জন্তু জানোয়ার না হলে টাকা তো বাড়িতে রেখে দেব, জ্যান্ত মানুষকে কুপিয়ে মারা কত কষ্ট, এই জন্য আমাদেরকে জন্তু জানোয়ার হতে হবে, মদ্যপান করে জন্তু জানোয়ার হয়ে যাব, তারপরে মেরে দেবো।
দু বোতলও নিয়ে নিয়েছে, টাকাও নিয়ে নিয়েছে, ছলনা করে মারার জন্য ইমরাউল কয়েসের বাড়িতে গিয়ে খটখটাচ্ছে। হুজুর বাড়িতে আছেন? জি হ্যাঁ, আমরা দাওয়াত দিতে এসেছি। কোথায়? অমুক জায়গায়, একটা জায়গার নাম বলে, ওই জায়গায় কবিতা প্রতিযোগিতা হবে, আমাদের বাচ্চা বাচ্চারা তারা কবিতা পড়বে, আপনি হবেন বিচারপতি, আপনি জাজমেন্ট করে সেখানে বলবেন কি এ ফার্স্ট হলো, এ সেকেন্ড হলো, এ থার্ড হলো, আমরা তাদেরকে পুরস্কার দেব। বলছে তবে আমার ডায়েরিটা লিখে নিতে হবে। লিখে রাখুন, আমি যে জায়গাটা চিনি না বাবা, আমরা ওই দিন আসবো আপনাকে নিতে। ওই দিনে নিতে চলে এসেছে। হুজুর আমরা দাওয়াত দিয়ে গিয়েছিলাম, আমাদের ওখানে কবিতা প্রতিযোগিতা, আপনি হবেন বিচারক, বিচারপতি, চলুন এবারে। পকেটে আছে ছোড়া আর দড়ি আর বোতল, তারপরে যাচ্ছে, যেতে যেতে এবারে একটা নির্জন এলাকাতে নেমে পড়েছে ঘোড়া থেকে। ঘোড়া থেকে নেমে পকেট থেকে দড়ি বের করে হাতখানা বাঁধছে। ইমরাউল কয়েস তখন কাঁপা কণ্ঠে জিজ্ঞাসা করছে, বাবা আমাকে তোমরা কেন বাঁধছো? তখন বলছে, হুজুর দাওয়াত টাওয়াত কিছু নয়, আমরা তোমাকে মারবো। কেন বাবা মারবে? বলে আমরা হলাম ভাড়াটে খুনি, টাকা গুনি, টাকা গোনা হয়ে গিয়েছে, এইবারে তোমার জানটাকে ওড়াবো। তবে আমরা খুনি হতে পারি, মাতাল হতে পারি, বেতাল হতে পারি, বোতলওয়ালা হতে পারি, আমাদেরও একটা মানবতা আছে, সেটা হলো এই, মরার আগে মারার আগে আপনার জীবনের শেষ স্বাদ আশা যদি থাকে, বলুন সেটা। আপনি কিছু খেতে চান, খাইয়ে দেওয়া হবে, কিছু পান করতে চান, পান করিয়ে দেওয়া হবে, বলুন আপনার জীবনের স্বাদ কি আছে? ইমরাউল কয়েস বললেন, বাবারে শোনো, আমার জীবনের অন্তিম স্বাদ আশা কিছু নেই, আমার মনের একটা আশা আছে, সেটা হলো এই, আমি কবি মানুষ, আমি এক লাইন কবিতা পড়ব, তোমরা ওটা মুখস্থ করবে, আর আমার বাড়িতে গিয়ে সেখানে ছেলে নেই, বউ নেই, লোক নেই, দুটো মেয়ে ছেলে আছে, 8 বছরের 10 বছরের দুই কিশোরী কন্যাকে গিয়ে জানিয়ে দেবে। এতটুকু মুখস্থ করে যদি জানিয়ে দিতে পারো, আমি জানবো আমার জীবনের আশা রক্ষা করেছ। গুন্ডা দুটো তখন বললাম, ওই কবিতার ভিতরে যদি খুনের কোনো কথা না লেখা থাকে তবে গিয়ে আমরা বলতে পারবো। বলে খুনের কথা থাকবে না, শুধু এতটুকু বলবে, ইয়া ইবনাতা ইমরাইল কায়েস ইন্না আবাকুমা, হে ইমরাউল কয়েসের কন্যা দয় তোমাদের আব্বা। এতটুকু শুধু বলবে।
হে ইমরাউল কয়েসের মেয়ে দুটো, তোমাদের আব্বা এতটুকু বলবে, এর বেশি কিছু তোমাদেরকে বলতে হবে না। এতটুকু তো বলে দিতে পারবো, কি আর আছে? মেরে দিয়েছে, লাশটাকে লুকিয়ে দিয়েছে। তারপরে বাড়িতে গিয়ে দরজা খটখটাচ্ছে, দুটো মেয়ে ছেলে বেরিয়ে এসেছে, হ্যাঁ 8 বছরের আর 10 বছরের। কি খবর? তোমাদের আব্বা বলেছেন, ইয়া ইবনাতা ইমরাউল কয়েস ইন্না আবাকুমা, হে ইমরাউল কয়েসের কন্যাদ্বয় তোমাদের আব্বা। মেয়ে দুটো বললো এতটুকুই বলেছে? বলে হ্যাঁ। আর কিছু বলেনি? বলে না। মেয়ে দুটো তখন বলল, দেখুন আপনি বহু কষ্ট করে আমাদের আব্বার সংবাদ পৌঁছে দিয়েছেন, এই জন্য আমরা একটু নাস্তা করব, নাস্তা তৈরি করব, আপনারা বসুন, একটু বিশ্রাম নিন, ঘাম জোড়ান, নাস্তা খেয়ে যাবেন। ওরা তখন চিন্তা ভাবনা করলো, মাল তো ঝেড়ে দিয়েছি, টাকাও ঝেড়ে দিয়েছি, জানও ঝেড়ে দিয়েছি, নাস্তা ঝাড়া বাকি রাখবো কেন, ওটাও ঝেড়েই যাব। আরাম করে বসে গিয়েছে। মেয়ে দুটো এবারে ভেতরে গিয়েছে, তারা চিন্তা ভাবনা করে, তাই তো আমাদের আব্বার প্রথম লাইন যদি এটা হয়, দ্বিতীয় লাইন তবে কি হবে, একটু গবেষণা চালাই। আরবি কবিতা বাংলার কবিতার মতো নয়, নয়কে হয় দিয়ে মিলিয়ে দিলে বিশ্বকবি হওয়া যায়, নোবেল প্রাইজ পাওয়া যায়, নোবেল চুরিও হয়ে যায়। এইরকম কিন্তু বাংলা কবিতা নয়। আরবি কবিতা হলো প্রথম লাইনে যতগুলো অক্ষর থাকবে সব লাইনগুলোতে ততগুলো অক্ষর থাকতে হবে। মাইকেল মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর কবি, তারাও এইরকম কিছু করেছেন। জেনে রাখুন, এগুলো বাংলা সাহিত্যের কোনো ব্যাকরণ নয়, আরবি সাহিত্য থেকে অনুকরণ করতে গিয়ে তারাই করেছেন। আরবি ব্যাকরণের হলো এই, কবিতা লিখতে গেলে অক্ষর গুনে গুনে লিখতে হবে। প্রথম লাইনে যতগুলো অক্ষর থাকবে সব লাইনগুলোতে অতগুলো অক্ষর হতে হবে। শুধুই তাই নয়, আবার সেটাকে আবার জের জবর এটাকেও ঠিক করতে হবে। ওকে বলা হয় আউজানে আশআর। যদি প্রথম অক্ষরে যদি যাবার জের পেশ থাকে, দ্বিতীয় অক্ষরে, দ্বিতীয় লাইনের প্রথম অক্ষরে ওই রকমই আকার উকার হতে হবে। প্রথম লাইনের দ্বিতীয় অক্ষরটা যদি সাকিন থাকে, হসন্ত থাকে, জজম থাকে, তবে দ্বিতীয় লাইনের দ্বিতীয় অক্ষরটাকে ওই রকম হসন্তওয়ালা হতে হবে, জজমওয়ালা হতে হবে। অক্ষর মিলাতে হবে, তার উপরে আমার স্বরবর্ণ এটাও মেলাতে হবে, আকার উকার জের জবর এটাও মেলাতে হবে, হসন্ত মেলাতে হবে। এই রকম মেলাবে কে, নারী না পুরুষ? আপনাদেরকে এবার জিজ্ঞাসা, কে মেলাবে? কারা করছে এরা, নারী না পুরুষ? নারী। বড় না বাচ্চা? বাচ্চা। অনেকজন না, মাত্র দুজন, মাত্র দুজন। সব দেওয়া হয়েছে, আর এক লাইন তোলা হবে এরকম নাকি না? এক লাইন দেওয়া হয়েছে, এবারে সবটাই তৈরি করতে হবে।
অনেক দিন কি তাদেরকে সুযোগ দেওয়া হয়েছে? না, তাও নয়, মাত্র কয়েকটা মিনিটে আপনার মাকে বলুন বন্ধু এসেছে, চা তৈরি করতে হবে, যতটুকু সময় লাগে অতটুকু সময়ের মধ্যে মেয়ে দুটো তৈরি করে ফেলেছে। যেটা তৈরি করেছে ওটা বড় মারাত্মক, ও জায়গা থেকে উদ্ধার করে নিয়েছে, তাদের আব্বা খুন হয়েছে। কিন্তু খুনের কথা যদি বলা হয় তবে তো এরা পালিয়ে যাবে, আমরা বাচ্চা দুটো মেয়ে ছেলে রুখতে পারবো না। তখন বলছে বড় বোন বলছে আমি লক্ষ্য রাখি না পালাই, ছোট বোন তুই চলে যা খিড়কি দরজা দিয়ে, পাড়ার ছেলেদেরকে বল আমাদের ঘরের সামনে দুটো গুন্ডা বসে আছে, ওদেরকে ধরো, আমাদের কথা আছে। গ্রামের লোক এবারে ভিড় জমাচ্ছে, আর ওরা কি মনে করছে ধরা পড়লাম পড়লাম, আবার মনের ভিতরে দোলা চলে। আমরা তো বলেছি ইয়া ইবনাতে ইমরাইল কয়েস ইন্না বাকুম, হে ইমরাউল কয়েসের মেয়ে দুটো তোমাদের আব্বা, আমরা তো বলিনি কি করেছেন, কোথায় আছেন, মেরেছি কি, এ তো বলিনি, কি করে ধরবে ধরুক যা। মনটা ধপাং ধপাং, ধরা পড়লাম পড়লাম, আমার মনের ভিতরে বল এনে দোলা চলে, কি করে ধরবে ধরুক। গ্রামের লোক এসে গেল, মেয়ে দুটো বেরিয়ে আসলো। 8 বছরের 10 বছরের মেয়ে দুটো তখন বলে, গ্রামের মানুষ এদেরকে গ্রেফতার করো, আমাদের কিছু কথা আছে। গ্রামের মানুষ বলল কোনো ভয় নেই, তোমাদের কি কথা আছে বলো, পালাতে পারবে না। এদেরকে জিজ্ঞাসা করো এরা দুজন বলেছে কিনা, ইয়া ইবনাতা ইমরাইল কয়েস ইন্না বাকুমা, হে ইমরাউল কয়েসের কন্যা দয় তোমাদের আব্বা এটা বলেছে কিনা আগে জিজ্ঞাসা করো। গ্রামের লোক জিজ্ঞাসা করে বলেছ? বলে হ্যাঁ বলেছি। বলে কেন? বলে অমুক জায়গায় দেখা হয়েছিল, এই জন্য আমরা এটাকে পৌঁছে দিয়েছি, এরপরে আমরা কিছু জানি না। মেয়ে দুটো তখন বলল, গ্রামের মানুষ শুনুন, আমাদের আব্বার প্রথম লাইন যদি ওটা হয়, দ্বিতীয় লাইন আমরা তৈরি করেছি, কদ কুতিলা ওয়া কাতিলাহু লাদাইকুমা, ঘাতক দ্বয় তোমাদের কাছে হয়েছে সে হত্যা, আমাদের আব্বাকে এরা দুজন খুন করেছে, এই দ্বিতীয় লাইনটা আমরা তৈরি করেছি। চাপ দেয়, বাপ বলে, প্রেসার দেয়, স্বীকার করে, লাশখানা উদ্ধার হলো, মেরে দেয়া হলো। ঘটনা এই জন্য বলা নয়, মজা করে শুনবেন আর সোজা করে বাড়ি যাবেন আর বলবেন বক্তা এমন ছিল তেমন ছিল, এটা বলার জন্য নয়, বরং এখান থেকে অনুভব করুন যে জামানার মেয়েদেরকে বাচ্চাদেরকে এক লাইন বলে দিলে দ্বিতীয় লাইনটা তৈরি করত, তবে তাদের ওস্তাদ, তাদের আব্বা, তাদের গুরুজন পুরুষ মানুষরা কত বড় ভাষাবিদ, কলমবিদ ছিল, কত বড় সাহিত্যিক ছিল, কত বড় তারা গবেষণা করত। এবারে চিন্তা ভাবনা করবেন, তাদের মতো ওই সাহিত্যিকদেরকে কোরআন অবতীর্ণ করা হচ্ছে, সেখানে বলে দেয়া হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে জানেন না, নবী উম্মি, লিখতেও জানেন না। উম মানে হলো মা, মায়ের পেট থেকে যেমন লিখতে জানে না, পড়তে জানে না, ওই রকম অবস্থায় তিনি রয়েছেন। পড়ানো কেন হয়নি সেটাও আল্লাহ তাআলা পারা নম্বর 21 পৃষ্ঠা নম্বর 1 উল্লেখ দিয়েছেন। ওমা কুনতা তাতলু মিন কিতাব ওয়ালা তাখুতুহু বিয়ামিনিক ইযাল লারতাবাল মুবতিলুন। হে রাসূল, আপনি যদি লিখতে জানতেন আর পড়তে জানতেন, দুনিয়ার মানুষ তখন কোরআন নিয়ে গবেষণা করে বলতো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন পণ্ডিত মানুষ, নিজের পাণ্ডিত্যে কোরআন খানা রচনা করে আল্লাহর নামে মিথ্যা করে চালিয়ে দিচ্ছে, এটা দুনিয়ার মানুষ বলতো। এই জন্য সন্দেহের অবকাশ না রাখার জন্য আমি আল্লাহ তাআলা আপনাকে প্রচলিত বিদ্যা থেকে বিরত রেখে আমার পক্ষ থেকে মহাজ্ঞানের ভান্ডারখানা দিয়ে দিলাম। আজকে আসো দুনিয়ার মানুষ আসো, আমার রসুল তিনি হলেন লিখতে জানেন না, পড়তে জানেন না, তোমাদেরই সামনে তিনি লিখতে জানেন না, পড়তে জানেন না, গোটা কোরআন যদি রচনা করে তোমাদের কথা অনুপাতে, তোমরা যদি আল্লাহর কিতাব যদি না মনে করো, তোমরাও বড় বড় ভাষাবিদ বানাল, তোমরাও বড় বড় কলমবিদ, তোমরা তবে কোরআনের মতো একখানা কোরআন রচনা করে নিয়ে আসো দেখি। কেন পারবে না? তোমাদের মেয়ে ছেলে যদি পারে তোমরা কেন পারবে না? তোমরা আব্বা হয়ে কেন পারবে না? দুজন মেয়ে ছেলে যদি পারে, সমস্ত সাহিত্যিকরা মিলে কেন পারবে না? গোটা কোরআন যদি না পারো, বেআশারে সুয়ার 10খানা সূরা রচনা করে নিয়ে আসো। যদি গোটা 10খানা যদি না পারো, বেসূরাতিন মিন মিসলিহি, কোরআনের মতো একটা সূরা রচনা করে নিয়ে আসো। ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু, পারবে না কিয়ামত পর্যন্ত। যদি না পারো তবে একটা কাজ করো, তিনখানা তবে তোমাদের কাছে শর্ত রইল। একখানা হয় কোরআনের মতো কোরআন রচনা করে নিয়ে আসো, তা না হলে আরেকটা শর্ত হলো, যদি না পারো তবে তোমরা ইসলামকে কবুল করে নাও। ইতিপূর্বে যেমন কন্টেস্ট হয়েছিল, কম্পিটিশন হয়েছিল হযরতে মুসা আলাইহিস সালামের সঙ্গে, কাদের সঙ্গে? জাদুঘরদের সঙ্গে। হেরে গিয়ে তারা ইসলামকে কবুল করে নিয়েছেন। দ্বিতীয় একটা উদাহরণ হলো হযরতে ঈসা আলাইহিস সালাম আর কার সঙ্গে? ডাক্তার বাবুদের সঙ্গে। হেরে গিয়ে তারা ইসলামকে কবুল করে নিয়েছিলেন। আজকে তবে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার সঙ্গে তোমরা প্রতিযোগিতায় নেমে যাও, কোরআনের মতো কোরআন রচনা করে নিয়ে আসো। যদি না পারো ইসলামকে কবুল করো। আরেকটা হলো কি, আনবে না, হারে গেলে, যখন তোমরা হেরে গেলে আনবে না, তবে কিন্তু জাহান্নামের জন্য তবে তৈরি হয়ে যাও। তুমি সূরা একটা রচনা করে নিয়ে আসো সূরা, যদি না পারো ফাত্তাকুন নার, জাহান্নাম থেকে তবে বাঁচো। আর যদি বলো না কিছুই করবো না, তৈরি হয়ে থাকো। ওয়াইদাত লিল কাফিরিন, কাফেরদের জন্য জাহান্নামটা তৈরি করা আছে, কি করবে নিজে করো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের সবথেকে ছোট সূরা তিনটি আয়াত বিশিষ্ট দুটি আয়াত লিখে দিলেন। আসো, আমার সঙ্গে লড়াই করো, আমি একা, তোমরা সকলে, আমি নিরক্ষর, তোমরা শিক্ষিত। তোমাদের মেয়েরা যেটা পেরেছে তোমরা বাপ হয়ে তবে একটা সূরা রচনা করে নিয়ে আসো। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। শেষের আয়াতটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখলেন না, আর বললেন তোমরা একখানা আয়াত রচনা করে নিয়ে আসো। ওরা দেখে আর চিন্তা ভাবনা করে, তাই তো সময় চলে যায়, রাত্রি কাল চলে যায়, যখন পারে না তখন বাধ্য হয়ে ওই জায়গায় লিখে এসেছে, ওয়াল্লাহি লাইসা হাযা মিন কালামিল বাশার। খোদার কসম করে বললাম, এটা কোনোদিন মানব রচনা হতে পারে না। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কোনোদিন মানুষ কোনোদিন তৈরি করতে পারে না, এটা মানুষের কথা হতেই পারে না। এমন এর ভিতরে ফাসাহাত বালাগাত, এমন এর ভিতরে সাহিত্য অলংকার আছে, আজ পর্যন্ত বৈজ্ঞানিক সে বিজ্ঞান নিয়ে আলোচনা করে আর ঐতিহাসিক ইতিহাস নিয়ে আলোচনা করে, সমস্ত মানুষ চিন্তা ভাবনা করে দেখে, আরে এই কোরআনটা কেমন, একজন নিরক্ষর ব্যক্তি হয়ে কেমন করে রচনা করতে পারে? কোন দিন হতে পারে না। এটা কেবল মাত্র এক আল্লাহ তাআলার কিতাব ছাড়া আর কারোরই নয়। বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। সেই কিতাব আজ আমার ঘরে আছে, আমি এই কিতাবকে চিনতে পারলাম না, বুঝতে পারলাম না, আমি জানতে পারলাম না আমার ঘরেতে কত মূল্যবান বস্তু আছে, এটা আমি জানলাম না, বুঝলাম না। যদি আমি জানতাম, বুঝতাম, আমাদের দশা এটা হতো না, আমাদের দশা আরো অনেক উন্নত হতো, আরো আমরা আরো উন্নত জায়গায় পৌঁছে যেতাম। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বৈজ্ঞানিকের নাম হলো ডক্টর মরিস বুকাইলি, অন্য কেউ নয়, ফরাসি বৈজ্ঞানিক, পারস্য দেশের একজন বিখ্যাত প্রখ্যাত বৈজ্ঞানিক। তিনি বলেছিলেন যে আমি সমস্ত ধর্মগ্রন্থের ভুল বের করে দেব। তিনি ইহুদি ধর্মগ্রন্থের তাওরাতের ভুল বের করেছিলেন। ইহুদিরা বলল, হুমকি দিল, মেরে ফেলবো। উনি তখন বললেন, ঠিক আছে, বডিগার্ড নিয়ে আমি পড়াতে যাব। এ কোনোদিন ধর্মগ্রন্থ হতে পারে না, কারণ আমার বিজ্ঞান যেটা বলে সেই বিরোধী, আমি এটাকে মানতে পারি না। ভাই, তাওরাত তো আসমানি কিতাব, ভুল ভেতরে ঢুকলো কি করে? ইহুদি ধর্মগুরুরা, গুরু ঘন্টালরা, তারা নিজেদের কথা ঢুকিয়ে দিয়েছে। আর একটা কারণ হলো এই, তাওরাতের হাফেজ ছিল না। আর কোরআনের হাফেজ আছে না নেই? জি, আপনারা মনে করবেন না এই হাফেজ সাহেবগুলো শুধু কিলো কিলো গোস্ত খায় আর গতর বাগায়, এটা মনে করবেন না। ইমাম সাহেবগুলো শুধু গোস্ত খায় আর মোটা হয়, এটা মনে করবেন না। ইমাম সাহেবরা কোরআনকে হেফাজত করছেন, হাদিসকে হেফাজত করছেন, দ্বীনকে হেফাজত করছেন। আল্লাহ তাআলা তাদের হায়াত দারাজ করে দিন, বলো আল্লাহুম্মা আমিন। তাওরাতের হাফেজ আছে? আছে? নেই। ইনজিলের হাফেজ আছে? নেই। না হওয়ার জন্য কি হলো? পাদ্রী পোপ পুরোহিতরা তার ভিতরে নিজের কথা ঢোকালো, পরে গিয়ে বিজ্ঞানের সঙ্গে মিলল না, বৈজ্ঞানিকরা ধর্মবিরোধী হয়ে গেল। এরপরে খ্রিস্টানরাও হুমকি দিল, খুব সাবধান, ডবল বডিগার্ড নিয়ে তবে আমি কলেজে যাব, আমাকে একটু সুযোগ দাও, কোরআনের ভুলটাও বের করব। ওরাও তখন অপেক্ষা রইল। যে মানুষটা কোরআনের ভুল বের করবে বলে উঠে পড়ে লেগেছে, ইতিপূর্বে দুখানা ধর্মগ্রন্থের ভুল বের করে ফেলেছে, ওই মানুষটা কোরআন শরীফের ভুল বের করতে পারল না, এক বছর পার হয়ে গিয়েছে। বলুন সুবহানাল্লাহ। জিজ্ঞাসা করছি, আমরা যে কোনো কাজ করি, প্রথমবারের থেকে দ্বিতীয়বার কাজটা সহজ হয় না কঠিন হয়? সাঁতার কাটা কিংবা হাঁটা, মেশিন চালানো, কম্পিউটার চালানো, গাড়ি চালানো, প্রথমবারের থেকে দ্বিতীয়বার সহজ হয় না কঠিন হয়? সহজ হয়ে যায়। ডক্টর মরিস বুকাইলি ফরাসি বৈজ্ঞানিক, তিনি চিন্তা ভাবনা করেন, আহারে, ইতিপূর্বে তাওরাতের আমি শত শত ভুল বের করেছি, the Bible and the science লিখে দিয়েছি, এরপরে আবার একটা ভুল বের করে দিয়েছি, the Old Testament and science লিখে দিয়েছি, the New Testament and science লিখে দিয়েছি, the Bible and the science লিখে দিয়েছি। দুনিয়ার মানুষকে বলে দিয়েছি এ সমস্ত ধর্মগ্রন্থ কোনোদিন মানবতার ধর্ম হতে পারে না। আবার আমি আবার কোরআনের ভুল বের করার জন্য উঠে পড়লে লাগলাম, এক বছর হয়ে গেল একটাও ভুল বের হলো না। দ্বিতীয় বছর লাগিয়ে দিলেন, তৃতীয় বছর লাগিয়ে দিলেন, চতুর্থ বছর লাগিয়ে দিলেন, টানা 5 বছর ধরে একটা নয় দুখানা নয় 0.75 আয়াত নিয়ে গবেষণা করেছেন, আর্জনা করেছেন, পর্যালোচনা করেছেন। তিনি রিসার্চ করে করে 5 বছর ধরে কোরআন শরীফের একখানা ভুল বের করতে না পেরে এরপরে বলছেন, I am a surrender of the Islam all Quran. আমি ইসলাম আর কোরআনের কাছে আত্মসমর্পণ করে বইখানা লিখলাম। বইটার নাম হলো the Bible and the Quran and the science. জগতের মানুষ শোনো, কোরআন, বিজ্ঞান আর এই যত ধর্মগ্রন্থ আছে সব নিয়ে আলোচনা করে দেখলাম, সমস্ত ধর্মগ্রন্থে যে ভুলটা আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ভুলটা করেননি। এর মানেটা কি হলো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তবে অন্য কোন কিতাবের নকলও তিনি করেননি। যদি তিনি অন্য ধর্মগ্রন্থের নকল করতেন তবে বাইবেলে যে ভুলটা ছিল কোরআনে সেই ভুলটা থাকতো, কিন্তু বাইবেলে ভুলটা আছে, কোরআনে ওই ভুলটা নেই। কেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য কোন ধর্মের অনুসরণ করেননি। তিনি কি কোনো বৈজ্ঞানিকের কাছে গিয়েছিলেন? না, তিনি কোনো বৈজ্ঞানিকের কাছে যাননি, কারণ তখন বৈজ্ঞানিক জন্মগ্রহণ করেননি। আইনস্টাইন তখন জন্মগ্রহণ করলেন না, নিউটন তখন জন্মগ্রহণ করলেন না, হিপোসিয়া তখন জন্মগ্রহণ করলেন না, তখন চেচিন জন্মগ্রহণ করলেন না, গ্যাগলি তখন জন্মগ্রহণ করলেন না, কোন বিজ্ঞান আবিষ্কার হলো না, কোন বৈজ্ঞানিক তখন জন্মগ্রহণ করলেন না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি কারোর কাছে পড়তে গিয়েছিলেন? না, না, তিনি তো কারোর কাছে পড়তেও গেলেন না। এত সুন্দর বিজ্ঞানটা কেমন করে পেলেন? নিশ্চয়ই এটা আল্লাহর কিতাব ছাড়া অন্য কারোর কিতাব হতে পারে না। বলুন সুবহানাল্লাহ। সেই কিতাব আজ আমার ঘরে আছে, হাফেজ হচ্ছে, কারি হচ্ছে, মাওলানা হচ্ছে, মুফতি হচ্ছে। আমাদের এই ছোট ছোট মাদ্রাসায় ইসলামিক শিক্ষাকে তারা বন্ধ করে দিতে চাইছে। ইনশাআল্লাহ বন্ধ হবে না, পূর্ণ হবে। বলুন ইনশাআল্লাহ, জোরে বলে ইনশাআল্লাহ। যারা বন্ধ করতে আসবে তাদেরকে আমরা মারবো না, বরং তাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করব। আল্লাহুম্মা আমিন। তারা ইসলামের মায়া জালে ধরা পড়বে। তারা কিসের জালে ধরা পড়বে? ইসলামের মায়া জালে তারা ধরা পড়বে। আজ নয় কাল, সুদূর ভবিষ্যৎ হাঁকছে তাদেরকে, ইসলামিক মায়া জালে তারা ধরা পড়বে, পড়ে তারাও একদিন ইসলামকে কবুল করে নেবে। না ঘবরাও এই মুসলমান, खुदा की शान बाकी है, अभी इस्लाम जिंदा है, अभी ईमान बाकी है। ना घबराओ ऐ मुसलमान, खुदा की शान बाकी है, अभी इस्लाम जिंदा है, अभी ईमान बाकी है। वो काफिर क्या समझते हैं जो अपने दिल पे हंसते हैं, अभी तो करबला का आखिरी मैदान बाकी है। ঘাবড়াবার কিছু দরকার নেই। ইমানে আসুন, আমলে আসুন, আখলাকে আসুন, চরিত্রে আসুন, প্রেম প্রীতি উদারতা ভ্রাতৃত্ব ঐক্যে আসুন, মিল্লাতে আসুন, হিংসা করবেন না, এক হয়ে যাবেন। খবরদার খবরদার, কোন ধর্মের মানুষের ওপরে কোনো আঘাত হানবেন না। কাউকে আপনি আঘাত হানার জন্য আপনাকে প্রেরণ করা হয়নি।